স্টুডেন্টদের করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার করব বলেছিলাম, করে দিয়েছি। পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী করব বলেছিলাম, করে দিয়েছি। দশ হাজার টাকা কৃষক ভাতা করব বলেছিলাম, করে দিয়েছি। এবার বিজেপিকে জিজ্ঞেস করো নয়, আমাদের প্রার্থী জোড়া ফুলের তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। করিমদা আসুন, রাব্বানি এসো, গৌতম এসো, হামিদুর এসো, সবাই মিলে আমরা আবেদন করছি, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার।
হ্যাঁ, ধরো হালে শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। নাম নেব ভগবানের, নাম নেব মোহাম্মদের, নাম নেব মতুয়াদের, কেটে যাবে ভয় বিপদের। মান নেব মোহাম্মদের, নাম নেব রাজবংশী, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং ধিতাং।
আরও নয়, আমাদের প্রার্থী জোড়া ফুলের তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। করিমদা আসুন, রাব্বানি এসো, গৌতম এসো, হামিদুর এসো, সবাই মিলে আমরা আবেদন করছি, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার।
জয় বাংলা, জয় বাংলা, বিজেপি হটা।
আরও নয়, আমাদের প্রার্থী জোড়া ফুলের তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। করিমদা আসুন, রাব্বানি এসো, গৌতম এসো, হামিদুর এসো, সবাই মিলে আমরা আবেদন করছি, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার।